আমার বাবার জীবনের তিনটে মাত্র ইম্পর্টেন্ট জিনিস আছে সেটা হচ্ছে বাবার লুঙ্গি বাবার গামছা আর বাবার বডি অয়েল কি বাবা যেখানেই থাকুক বাইরে থেকে এসে আগে এই তিনটা জিনিসই খোঁজে খোঁজে না ভুল কথা খোঁজে না নিজে কোথায় রেখে চলে যায় তার বাড়ির লোককে এসে জ্বালায় আর কাউ না এই তিনটা জিনিসই খোঁজে কেন আমরা কি কুকুর ছাগল তুমি গামছা পাচ্ছ না তুমি লুঙ্গি পাচ্ছ না বুঝতে পারছি আস্তে করে জিজ্ঞেস করলে কি হয় তুমি তো ভদ্রভাবে এসে জিজ্ঞেস করতে পারো যে এই আমার লুঙ্গি দেখেছিস না ওরম ভাবে জিজ্ঞেস না ওই মাথা দিয়ে ঘা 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 করে চিল্লাতে হবে যাতে পুরো পার লোক শুনতে পায় ওনার গামছা ওনাকে চুরি করে নিয়েছে উনি ওনার মানে সোনদানা হারিয়ে ফেলেছে এমন করে চিল্লাবে আর এই পৃথিবীতে আমার বাবার কোনোদিনও কোনো দোষ হয় না আমার বাবা যদি কিছু ভুল করে অন্য জায়গায় হারিয়েও ফেলে তোরা দেখবি না আমি সারাদিন কাজের মধ্যে থাকি তোরা দেখবি না এই জিনিসগুলো তোরা তোরা বাড়ি থাকিস তোরা রজা দিবি না তুমি কি হারিয়ে ফেলবা সেটা কি করে নজর দেব ঘরে বসবে হিসাব করতে জল নেই আরে জল থাকে না হ্যাঁ জল থাকে না আগে দিন চিল্লা চাই বললাম যে কি বাবা মারা অসুস্থ শরীর শরীরটাই খারাপ লাগে এসে বল যা লাইটটা লেটে জ্বালিয়ে রাখা যে লাইটটা নিভিয়ে দেবে লাইটের সুইচ পাশে ভাই যে বেড সুইচ এই যে বেড সুইচ তাও দেবে না উনি অন যে দাঁড়িয়ে আছে তাকেই না পাবে কিন্তু উনি ফ্যান ফ্যান চালিয়ে দিতে যাবে সেটা অন্য কেউ করবে চাকর চাকর বাড়িতে চাকর আছে এই দিগা আর এটা ঝুল দেখ

আমি তো বুঝতে পারি না মানে লোকের বাড়িতে কি করে লোকের বাড়িতে বাবারা কি করে তালা দেয় ছাদে জামা কাপড় থাকলে ছাদে গেলে নিয়ে আসে আমার বাবা ওরম না আমার বাবা ওরমই না আমার বাবা ছাদ থেকে ঘুরে ফুরে এসে একদম নাচতে নাচতে নিচে এসে বলবে এই ছাদে জামা কাপড়গুলো রয়েছে সন্ধ্যা হয়ে গেছে আনতে পারতিস না তুমি ছাদ থেকে আসলো ছাদের কথা মেনে নিলাম যে হ্যাঁ ঠিক আছে মহিলারা জামা কাপড় আনবে সব মানছি নিচ থেকে আসবে রাত্রিবেলা নিচ থেকে ঘুরে ফুরে এসে বলবে কি তারা কিন্তু দেওয়া হয়নি তারা দেওয়া হয়নি তুমি ঘুরে আসলে আর তুমি তালা দিতে পারলো না